আপনারা সকলে অবগত আছেন মিরশরাই উপজেলা বারোহাট পৌরসভা মীরসরাই পৌরসভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কমিটি ঘোষণা নিয়ে গত চব্বিশ মার্চ থেকেই হচ্ছে পুরো উপজেলায় চরম উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে আমাদের কাছে গতকাল থেকেই গোয়েন্দা তথ্য এবং পুলিশের তথ্য ছিল যে দুই গ্রুপের পাল্টা পাল্টাপাল্টি ফুল দেওয়া নিয়ে রক্তকে সংঘর্ষের সম্ভাবনা আছে তো সেই প্রেক্ষিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে উপজেলা শোদের চত্বর থেকে পাঁচশো মধ্যে যে কোনো ধরনের বেআইনি সমাবেশ পাঁচ বা ততোধিক ব্যক্তির সন্দেহজনক চলাফেরা যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র বা যে কোনো ধরনের অস্ত্র প্রদর্শনী বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আমাদের মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস সে আমাদের প্রতিপালনের যে রাষ্ট্রীয় যে নির্দেশনা সেখানে কোনো ধরনের কোনো সংকোচন করা হয় নাই রাষ্ট্রীয় নির্দেশনা মোতাবেক আমরা যথাযথ গুম মর্যাদা দেয় আমরা আমাদের দিবসটি উদযাপনের সকল প্রস্তুতি নিয়েছি এবং সেই মোতাবেক আমাদের দিবস স্বাভাবিকভাবে উদযাপিত হয়েছে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ এসেছেন সর্বোচ্চ সহ বীর মুক্তিযুদ্ধে এবার প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং কারোর নিরাপত্তার বা আসা যাওয়ার পথে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই প্রশাসন সকলের নিরাপত্তা নিশ্চিত করছে জানমানের নিরাপত্তা এবং সরকারি সম্পত্তি রক্ষাতে একশো চুয়াল্লিশ ধরা জারি করা হয়েছে সকাল আটটা থেকে সাতাশ তারিখ সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে একশো ধারা জারি করা হয়েছে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এখন পর্যন্ত আমাদের পরিস্থিতি স্বাভাবিক মনে হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় লোক জড়ো হওয়ার খবর পাচ্ছি কিন্তু আমাদের পুলিশ এবং সেনাবাহিনী সকলেই আমরা সকল সতর্ক অবস্থানে আছি জনগণের স্বাভাবিক জীবনযাত্রায় বিঘ্ন ঘটে এই ধরনের কোনো ধরনের কর্মকাণ্ড ঘটতে দেওয়া হবে না